এগুলো দেখেন মানে এগুলো যে দেখবেন মাত্র বাহান্ন টাকা গাছ এই যে বাহান্ন ওয়াও দেখেন অসাধারণ কালেকশন দেখেন অসাধারণ কালেকশন দেখেন এই যে বাহান্ন সব বাহান্ন অসাধারণ কালেকশন

আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম মাঙ্গালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে দিতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকায় ভালো মানের গস কাপড় প্রস্তুত কাছ থেকে নিতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকে ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন

আচ্ছা দেখেন হচ্ছে সব হচ্ছে আড়াই বহর না ভাই ভাই চারটা করেছ দিয়েছেন এগুলো তো আশি টাকা নিচ্ছে না ভাই এত দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলা জীবন্ত কালার দেখেন অসাধারণ কালেকশন এগুলো

চমৎকার যারা গরমের আরামে যারা হিসাব কটার জন্য অসাধারণ কালেকশন দেখেন এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন এগুলো না ভাই আড়াই বর্ষ আছে এখানে সব হচ্ছে দেখেন অসংখ্য হাজার হাজার কালেকশন আছে এগুলো আসলে সবগুলো ভিডিওতে তো দেখানো যাবে না

দেখেন শুধু আমরা সঙ্গীত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি বিভিন্ন কালার দেখেন এগুলো প্রিন্টগুলো দেখেন

কম টাকায় যদি ভালো মানে কাপড় নিতে চান অবশ্যই এখানে যারা আপনার যে একবার নেবে না না ভাই অনেক টাকা তিরিশ টাকা সব ভুয়া ভিডিও সব ভুয়া সব ভুয়া ভাই মানে যে একবার নেবে ধরা ব্যবসা শেষ যদি সৎভাবে ব্যবসা করতে চান অবশ্যই ভালো প্রোডাক্ট গ্রাহককে ভালো প্রোডাক্ট দিতে হবে আপনাকে অবশ্যই তাছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না

এখনো পলি খোলা হয় না এখানে কিন্তু আপনি পুরো বাংলাদেশের যে বৃহত্তম পাইকারি বাজার মাদুদ্ আচ্ছা মানে অসাধারণ কালেকশন এগুলো দেখেন চমৎকার কালেকশন এগুলো দেখেন আমি কি যারা অনেকদিন ধরে বলতেছেন যে আপনারা প্রিন্টের গস কাপড় যারা একদম মেন প্রস্তুত গেছি সেই মাদক দিয়ে বৃহত্তম পাইকারি গস কাপড়ের মার্কেটে

থাকবে তো সাদার এখানে সর্বনিম্ন কত গাছ অর্ডার করতে হবে একশো গছন্ন একশো পাইকারি পাইকারি ভাই সর্বনিম্ন একশো গাছ মানে এখানে কোন খুচরা বিক্রি করেন না কোনো খুচরা বিক্রি করবো না ভাই আচ্ছা

ভিডিও অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসব আপনারা নিতে পারেন তো প্রিভিও যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলো দিয়ে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম